বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। আমি বের হচ্ছি আমাদের দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী দিনগুলো ঢাকা শহরে কিভাবে যাচ্ছে দেখানোর জন্যে। তো যেটা হচ্ছে, যতটুকু আমি এর আগে দেখে এসেছি, পুরো ঢাকা শহরটা এখন ঢাকা শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা হতে আরম্ভ করে দর্শক, ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনা সম্পূর্ণ হলো স্টুডেন্টরা কাভার করতেছে। এই কোমলমতি স্টুডেন্টগুলার অ্যাক্টিভিটিস দেখে আমি এতই হতবাক, এতই খুশি। অ্যাকচুয়ালি ওরাই হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, তারাই বাংলাদেশকে বিনির্মাণ করবে, এটা আমার ওপিনিয়ন। কারণ রাস্তাঘাটে অন্য দিনের তুলনায় আমরা তো প্রতিদিন চলাচল করি, আমরা জানি ঢাকা শহরে কী অবস্থা হয় ট্রাফিকের। এত সুন্দর রেসপন্স করতেছে নাগরিকরা, বিশেষ করে আমরা যারা রাস্তাঘাটে চলি, ইভেন ওদের ব্যবস্থাপনা অনেক সুন্দর। ছোট ছোট বাচ্চারা, কোমলমতি স্টুডেন্ট, এরা দেখা যাচ্ছে ঘর বাড়িতে যে বাবা মাদেরকে অবশ্যই কোনো কাজকাম করতে দেয় না। এক একটা বাচ্চার জন্য এক একটা ড্রাইভার থাকে, একটা বুয়া থাকে, দুই তিনটা করে বুয়া থাকে এদের বাসাতে প্রত্যেকটা। অথচ এই ছেলে মেয়েগুলো আজকে দেখেন ঢাকা শহরে নেমে এসছে, পরিচ্ছন্নতা কর্মীর কাজ করতেছে তারা স্বতঃস্ফূর্তভাবে, এবং কি তাদেরকে কেউ যে কোনো খাবার দিচ্ছে, কোনো টাকা পয়সা দিচ্ছে তা না, স্বতঃস্ফূর্ত নিজের আনন্দে। দর্শক দেখতে থাকেন পুরো ভিডিও জুড়ে ওদের অ্যাক্টিভিটিস দেখবেন, কিভাবে তারা শহরটাকে গোছানোর দায়িত্ব নিচ্ছে, পুরো বাংলাদেশের দায়িত্ব তারা কিভাবে টেক ওভার করতেছে, ইভেন তারা কিভাবে হ্যান্ডেল করছে, দর্শক দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন। আমি মোটরসাইকেল চালাচ্ছি, যতটুকু সম্ভব আপনাদেরকে কভার করার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করেন। বিশেষ করে যারা এখনও বাসায় বসে আছেন বা বাসায় বসে লাইভ ভিডিও, আজকে তাজা ভিডিও দেখতে চান, তারা ভিডিওটি দেখতে পারেন দর্শক। আর এই কোমলমতি স্টুডেন্টগুলোকে দেখার জন্যে আপনারা সড়কে আসতে পারেন, দেখতে পারেন। অনেক স্টুডেন্টের সাথে তাদের বাবা মাকেও দেখেছি, তারাও ট্রাফিকের কাজ করছে অনেকটা। তো দর্শক, এ হচ্ছে গিয়ে আমার ওপিনিয়ন, আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবার প্রতি একটা বিনীত রিকোয়েস্ট থাকবে, এই কোমলমতি স্টুডেন্টদের সাথে কেউ কখনো খারাপ আচরণ করবেন না। বিশেষ সময় যাচ্ছে, তারা যে পরিশ্রম করতেছে রাস্তাঘাটে, ভুল ত্রুটি সবারই হতে পারে, সবাই ধৈর্য ধরে চলাফেরা করবেন। ওরাও চেষ্টা করতেছে একটা ডিসিপ্লিন মেনটেন করার জন্যে, যেহেতু এখন প্রশাসনের পুলিশ বা ট্রাফিক ব্যবস্থাপনা একেবারে ভেঙে পড়েছে আমাদের।
সো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সবাই ধৈর্য ধরবেন, ওরা যেভাবে সিগন্যাল দেয় সিগন্যাল মারার চেষ্টা করবেন, ওরা যেভাবে ডিরেকশান দেয় ডাইনে যাইতে বামে যাইতে সেভাবে করার চেষ্টা করবেন। আর যারা মোটরসাইকেল চালান তাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, অবশ্যই হেলমেট পরবেন। আমি দেখেছি অনেক জায়গায় তারা হেলমেট যারা পরে না ওদেরকে রিকোয়েস্ট করতেছে, আঙ্কেল প্লিজ হেলমেট পরেন, ভাইয়া প্লিজ হেলমেট পরেন। আমরা ওদের কাছে অনেক লজ্জা পাচ্ছি। আসলে এটা তো ওরা আমাদেরকে বলার আগে আমরা পরা উচিত, কারণ হেলমেট তো আমার সেফটি, আমার সেফটির জন্যই তো হেলমেট। তো দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের। দোয়া রাখবেন আমাদের জন্যে। আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
দর্শক, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।